দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার এবং শুক্রবার। আজকে শুক্রবার চোদ্দ ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক সুন্দর সুন্দর খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। আর আমবাড়ি কিন্তু শুক্রবারের হাটটি অনেকটা বড় হয়ে থাকে দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়ে থাকে সোমবারের হাটের তুলনায়। আমরা শুরুতেই কিন্তু আমাদের রেগুলার ব্যাপারী ভাইরাতে বেশ কয়েকটা দেখছি দর্শক। দামে কম ভাইয়া, চারটা রয়েছে, এই দুটো একটা দর্শক, এগুলো মোটামুটি হালকা। হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া কেমন ভাই? এটা জোড়া
জোড়া এক লাখ পাঁচ,
একশো পাঁচ চাওয়া, বেচা কিনা
বেচা কিনে একশো,
একশোর ভিতরে। আর এই দুটা
এই দুটো আছে হলো এক লাখ তিন,
এক লাখ মাত্র তিন, বেচা কিনা কেমন?
পঁচানব্বই হলে দিয়ে দেবো দাম।
পঁচানব্বই লাখ ভাঙিয়ে। ভিডিও করে তো মুশকিল আজকে, কি বলেন?
গ্যাঞ্জাম ভাই, আমদানি বেশি
তাতে প্রচুর আমদানি কিন্তু, এই যে খাসা মাল একবারে,
দর্শক, আশা বাড়ি নেই ভাই, খামারি খামারি পত্র পাত্র নেই।
পাটিপত্র হালকা। দর্শক এখানে যা বাচ্চা দেখছেন, বাচ্চা কিন্তু এগুলাই শেষ না, আরো আছে। রোডের মধ্যে কিছু বাচ্চা আছে, এগুলা একটু দেখাচ্ছি আপনাদের। দর্শক এখানে কিন্তু একটা পাকড়া বাচ্চা দেখছি আমরা, সুন্দর বাচ্চা, দামাদামি কিন্তু চলছে। সুন্দর বাচ্চাটা কিন্তু দর্শক তেতাল্লিশ বলে, পঞ্চাশের উপর কিন্তু চাই, শেষে পঁয়তাল্লিশ তেতাল্লিশ দাম দিয়েছে। এই বাচ্চাটা ভালোভাবে কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না দর্শক। শেষে ভাই কিন্তু চুয়াল্লিশ দাম দিয়েছে এই বাচ্চাটি,
দিবি দিবি
এক হাজার দামে দর্শক পঁয়তাল্লিশ। দর্শক জ্ঞানজামের মধ্যে না যেয়ে এই যে এখানে ফাঁকার মধ্যে কিন্তু কিছু সুন্দর সুন্দর বাচ্চা আছে, এগুলো থেকে একটু দেখাই আপনাদের। এই যে ভাইরা তো একটা কিন্তু দারুণ বাচ্চা, পাটুও কিন্তু বাচ্চাটির আছে, অনেকটাই কিন্তু নাভি ঝোলানো
দেখবে আমাকে সুতা দেয় গোটা কাজ তুলি না তো ভাই।
সমান। ভাই কত বললেন? আচ্ছা সমান বলতে নব্বই না এক লাখ চাই? হ্যাঁ দাম বেশি, ভাইরা বলতেছে দাম একটু বেশি।
আশি পর্যন্ত দাম দিয়েছে কিন্তু দর্শক। ভালো আছে। আচ্ছা আচ্ছা ভাই কত দিয়েছে? একশো বিশ। কত বলে মোটামুটি? নব্বই ভাঙে। নব্বই ভাঙে দিবেন না? উপরে নব্বই ভাঙে কিন্তু দিতে চায় না, নব্বইয়ের উপরে। দর্শক দর্শক এই যে একটা পাকড়া কিন্তু সুন্দর বাচ্চা দেখছি আমরা চাচা রাতে। চাচা বাজার কেমন মধ্যে দিব আজকে?
বাজার খারাপ আছে,
আমদানি তো প্রচুর হয়েছে, দেখে আসলাম। কেমন দাম কেমন চাই এটা?
দাম কষে পঁয়ষট্টি সাতষট্টি পর্যন্ত।
সাতষট্টি, মানে সত্তরে একটু চিন্তা ভাবনা না বেশি আরো?
এইটা চিন্তা ভাবনা ওইটা হইবে না, ঘুরি বিদা পঁয়ষট্টি বেচা আছে নাকি।
শেষে পঁয়ষট্টি। চাচা বলে যেটা দাম দিয়েছে ওটা লাস্টে পাই কিনা সন্দেহ আছে। এই পঁয়ষট্টির উপর পর্যন্ত কিন্তু এখন কাস্টমার আছে দর্শক। সত্তর একটা মাফ করছিল, কিন্তু শেষে বলে যে পঁয়ষট্টি দিয়ে যাওয়া লাগে নাকি, এই অবস্থা। বাজারে কিন্তু গতিপথি আজকে ভালো না, আমদানি একটু বেশি। আর এগুলো কিন্তু সেরা মানের বাচ্চা দর্শক, পাকড়া শাহিওয়াল কিন্তু ঝোল নাভি দুটি কিন্তু ভালো আছে। সব বিক্রি করে দিলেন এই হাটে? কি কয় তাহলে বেচা কিনা ভালো আপনাদের। দর্শক
রে ভিডিও দেখা দেখা রে, ভিডিওটা দেখা ভাইয়া, এটা করে ভালো হবে, নিয়ে যাও পোষো।
কি ভাবে ভালো হবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম দাও, দাম দাও, নেবেন না?
দাম আমি ভাই আমি তো জানি না কত কিনবো, আমি তো দেখতে আইছি ভাইয়া, কেমন করে বলবো?
দাও তো, দাও তো
কারণ ভাইয়া বা কত কিনেছেন, ভাইয়া বা কত
ভাইয়ার হাতে দাও। যে যে দাম চাবেন এই দামে দিয়ে দেওয়া হবে।
কম সম দেওয়া যাবে না, পঁয়ষট্টি দেই
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই। আমি তো একটা কথাই বললাম তো জান আপনি
দাম দিয়েছেন এটাই তো অনেক বেশি।
আলহামদুলিল্লাহ ভাই, যদি হয় দিবা, নাহলে দিবা না।
পঁয়ষট্টি দাম একবার দিয়েছে, কি মনে করছেন? কি দর্শক আমরা কিন্তু এই দুটি দেখছিলাম। ভাই আজকে কি দেখবেন আর কি সরে যাবেন নাকি?
দুই হাজার বেশি পাবো বেশো।
দাম কিনবেন না?
না দাদা কিনবো
কত বললেন দুইটা?
দুইটা দাদা নব্বই কইছি,
ভাই কত চাইছে শেষে?
ছিয়ানব্বই চাইছি।
নব্বই ছিয়ানব্বই। আরো কিন্তু অনেক বাদে আছে, কেমন করে হবে তাহলে? দর্শক বাচ্চা দুইটা কিন্তু বাঘের বাচ্চা, সুন্দর বাচ্চা কিন্তু, কিন্তু বয়সে একটু পাতলা, খাবার দাবার কিন্তু খাবে দর্শক, সমস্যা নাই। চার মাস বয়সের হবে এগুলো বাচ্চা, চার থেকে পাঁচ মাস বয়সের ভিতরে হবে। পার্সেন্ট মোটামুটি ভালো আছে। এই দুটি দর্শক, এই যে চাচার হাতে কিন্তু দুইটা দেখছি, আর সাইড থেকে কিন্তু দেখাচ্ছিলাম দর্শক, যেগুলো মোটামুটি কিন্তু বাইরে ছিল। এই পাশটাতে কিন্তু ঢোকার কোনো পরিবেশ নেই, প্রচুর আমদানি। এই যে একবারে মানুষ এবং গড়িয়ে ভরপুর, ঢোকার মতো কিন্তু পরিবেশ নেই। এই যে দুটো একটু দেখাই আপনাদের।
কেমন চাইছিলেন ভাই এগুলা? চাচা কোনটা কেমন চাচ্ছেন?
জোড়া আছে যেটা।
ওটাও আপনাদের না?
হ্যাঁ দুটা
দুইটা জোড়া না সিঙ্গেল? এগুলো
জোড়া তো আছে পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কেমন দাম পাচ্ছেন আজকে আমবাড়ি হাট থেকে?
আমদানি বেশি তো, শুক্রবারি হাট আমদানি বেশি, পাটি কম।
মানে চাপা চাপা পাটি কম, ঢিলার পাটি সব না?
হ্যাঁ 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 ঠিক আছে।
কেমন কেমন টার্গেট দুটা মিলিয়ে?
টার্গেট তো আছে হিসাব নিয়ে হলে পঁচিশ হলে দিন,
পঁচিশের ভিতরে
জোড়াতে পঁয়ত্রিশ চাই।
পঁয়ত্রিশ টাকা দাম।
হ্যাঁ
কেমন দাম দিলে সব মিলিয়ে?
বেশ ভাঙতে পারে।
বিশ ভাঙ্গে পঁচিশের ভিতরে একটা মাপ। এই দুটি দর্শক, দর্শক এই যে এই বাইকটা কিন্তু দেখাশোনা চলছে।
এই থাম থাম আস্তে ভাই, যাও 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 ভাই যাও।
ভাই কি আবার কিনলেন নাকি এটা? আবার নিলেন নাকি?
না ভাই, এটা আমাদের
ও আচ্ছা, আছে না একটা।
ভাই, এটা আছে। কত দাম? কত দাম? সপ্তাহ
বাইরে কিন্তু দাম দিচ্ছে দর্শক। এই চা দাম কিন্তু অনেক বেশি,
পঁচাশি দাম ভাই।
চা দাম পঁচাশি। কানাকানি কিন্তু হচ্ছে।
দেখেন ভাই, চুল পরিমাণ দোষ নাই, চুল পরিমাণ দোষ নাই ভাই। দোষ আমার, আপনার না, দোষ আমার, সমস্যা নেই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে দাম দিয়েছে ভাই মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে কিন্তু দর্শক, তবে বলতে বলতেই হবে কিন্তু।
দিবেন না কেন? দামে হলেই তো দিবেন। আচ্ছা ঠিক আছে।
আরো দুই হাজার বাড়াইছে বড় ভাইরা।
আচ্ছা গরু আপনি আইছেন, আপনি দুই চারটা দেখে শুনে কিনেন, আমিও নিয়ে আইছি একটু দেখে শুনে।
দাদা ভাই কত দিলেন শেষে?
আমি
ছেষট্টি। চাই তো অনেক বেশি, আশির উপরে কিন্তু চা দর্শক হচ্ছে না।
গরু তিনটে আনবা, দি দি ওকে আগে দি, ওকে আগে দি, ওকে আগে দি।
কেমন ভাই বেচা কিনা মাপ কেমন একটা? কতর ভিতরে?
ভাই বেচা কিনা আপনার হচ্ছে ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত দাম বলে।
ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত দামই দিচ্ছে, তাই নাকি?
জি ভাই, আমি হচ্ছে আশির উপর হলে বেচবো, না হলে বেচবো না ভাই।
আশির উপর হলে
গরুওয়ালা গরুর বাড়ির দাম চাই, মানে গৃহস্থর বাড়ির দাম চাই আপনার একশো পাঁচ পঁচানব্বই। একটা গৃহস্থর বাড়ি হয় ভাই,
গৃহস্থ গৃহস্থের বাড়িতে গরু নিয়ে আসা তো মুশকিল হয়ে যায়। আচ্ছা আশির উপর কিন্তু একটা মাপ করছে, বয়সে মোটামুটি আট মাস ধরা যাবে, এর ভিতরে
দাম বলতিছে তিন চার ব্যাগ।
তিন চার পাটি দাম দিচ্ছে।
জি ভাই।
সব মিলিয়ে একটু ধারণা হয়ে গেল দর্শক। ভালো থাকবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।